আমি সবসময় 31st-টা কাটাই আমার ফ্যামিলির সাথে বাসায় বসে। সো কালকেও আমি বাসায় বসেই সময় কাটিয়েছি, এনজয় করেছি আমার ফ্যামিলির সাথে, আমার মেয়ের সাথে ডান্স পার্টি করেছি। সো ওটাই আমার জন্য বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট যে আমার মেয়ে এখন আমার হাত ধরে ডান্স করে, গান গায়। সো আমার মনে হয় একটা মায়ের জন্য এটা সবচাইতে হ্যাপিয়েস্ট মোমেন্ট। বাংলাদেশে প্রথম কোনো সিরিজ একই সাথে 3 চ্যানেলে যাচ্ছে, 3টা টাইমেই যাচ্ছে, RTV, channel I এবং দীপ্ততে। এবং বাংলাদেশের ইতিহাসে আসলে কখনো এরকম হয়নি যে সিরিজ একসাথে অন এয়ার করা হয়েছে। সো আফটার সিনেমা আমরা এই উদ্যোগটা নিয়েছি যে 8:40-র যে এক্সটেন্ডেড ভার্সন আছে এইটা আমরা চ্যানেলগুলোতে দিব অ্যাজ আ সিরিজ হিসেবে, এবং তারা এগ্রি করেছে, এই সাহসিকতা তারা দেখিয়েছে, we are blessed. So এভাবেই শুরু করতে যাচ্ছি। এটা আমরা সিনেমা হলে চালিয়েছি, এটা আমরা সিরিজ আকারে টেলিভিশনে চালাচ্ছি, এবং আপনারা যদি আমাদেরকে সাপোর্ট দেন আমরা রিল হিসেবেও চালাইতে পারি। You never know, ধামাকার উপরে ধামাকা দিব। এটা 8 পর্ব যাচ্ছে, 8 দিন ব্যাপী। 3 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত এই 3টা চ্যানেলে দেখতে পারবেন প্রাইম টাইমে, এবং পরের দিন দেখতে পারবেন সকালের দিকে রিপিট। সেটা আমরা টাইমটা কিছুক্ষণের মধ্যে আমরা পাবলিশ করব। আমরা ভুলে গিয়েছি যে আমাদের সবচাইতে জনপ্রিয় মাধ্যম এবং সবচাইতে ম্যাস অডিয়েন্সের যেই জায়গাটা আছে সেটা হচ্ছে আমাদের টিভি চ্যানেল। সো আমাদের টিভি চ্যানেলকে আমরা আবার কাছে আনতে চাচ্ছি এবং আমরা টিভি চ্যানেলকে আমরা আবার সেই জায়গাটায় দেখতে চাই যেইখানে আগে ছিল। So TV is not dead. So এরকম একটা সাহসিকতা নিয়ে যেই ফিল্মটা বানানো হয়েছে বা সিরিজটা বানানো হয়েছে সেটা চ্যানেলগুলোতে যাচ্ছে, এবং দর্শকরা, আমি আশা করছি দর্শকরা চ্যানেলগুলোতে বসে এই সিনেমাটা দেখবে, এই সিরিজটা দেখবে। যেভাবে আমরা আমাদের নাটক সিনেমা আমরা টিভিতে দেখতাম, টিভি আবারও সেইভাবেই ব্যাক করবে শক্তভাবে ইনশাল্লাহ, আশা করছি আমি। We are partners, so আমাদের চিন্তাভাবনা দুই ব্রেন থেকেই আসে। এক ব্রেন থেকে আসলে সেই আর একটা ব্রেন সাপোর্ট করে বা এক্সিকিউট করে। তবে এই চিন্তা আসলে অনেস্টলি স্পিকিং আমরা দুজনই আসলে আলোচনা করছিলাম, আলোচনার উপর বেস করেই আসলে আস্তে আস্তে প্ল্যানগুলো বের হচ্ছে এবং আমরা এক্সিকিউট করার চেষ্টা করছি। নতুন বছরের 2025 শুরু হয়েছে একটা ধামাকা দিয়ে, ইনশাল্লাহ সারা বছর ধামাকা যেন দিতে পারি সেই দোয়াই করছে, মানে সেই দোয়াই করবেন যেন আমরা ধামাকা দিতে পারি। আরও কিছু ভালো প্রজেক্ট নিয়ে কথা চলছে, যেন আমরা সেই প্রজেক্টগুলোকে এক্সিকিউট করতে পারি। একটা সিনেমা বানিয়েছি বা সিরিজ বানিয়েছি, সেটা দর্শকরা পছন্দ করছে, দেখছে এবং অডিয়েন্সরা সিনেমা দেখছে, রিভিউ দিচ্ছে, এবং তারা এখন অলরেডি 3 সপ্তাহ চলছে, এখনও সিনেমা দেখতে লোকজন হলে যাচ্ছে এবং দেখছে। স্পেশালি ছাত্ররা যাচ্ছে, ইয়াং জেনারেশন তারা যাচ্ছে এবং সিনেমাটা দেখছে, এটাই হচ্ছে আমাদের অ্যাচিভমেন্ট। এবং আমার ফার্স্ট প্রোডাকশন বা আমার ফার্স্ট সিনেমা হিসেবে I am so happy. কি হয়েছে সিনেমা রিলিজের পর, কি হয়েছে না হয়েছে, কে কতটুকুন অভিমান করেছে, কে কতটুকুন কি বলেছে, এটা আসলে মাথায় ধরে রাখলে হবে না। সিনেমাটা দর্শকরা পছন্দ করছে, দর্শকরা অ্যাপ্রিসিয়েট করছে, এইটাই আমার জন্য ইন্সপিরেশন সামনে ভালো সিনেমা বানানোর। সো আমি ওটা নিয়ে এগিয়ে যেতে চাই। এটাই তো হয় সব সময়, একজন আরেকজনের প্রতিনিধি বলেই তো সংসার সুন্দরভাবে চলছে এখনো। আমার কাছে মনে হয় যে সামনে আরও ভালো কাজ নিয়ে কথা চলছে, ব্রেনস্টর্মিং চলছে, আপনারা খুব শীঘ্রই খুব ভালো ভালো কিছু প্রোডাকশন দেখতে পারবেন ছবিয়াল থেকে। আমার কাছে মনে হয় যে এখন যেই সব কিছু মিলিয়ে সিরিয়ালের চাইতে ফিল্ম বা ওটিটিতে বা ওই রকম দুর্দান্ত কিছু গল্প নিয়ে কাজ করতে চাই। হ্যাঁ, এখন যদি টিভিতেও এখন সিরিজ আকারে যদি এরকম 840-র মতো একটা সিরিজ আমাকে অফার করা হয়, আমি অবশ্যই করব। না, বর্ধিত অংশে আমার কোনো আইটেম সং নাই, টেনশন না, বর্ধিত অংশে আমি নেই, বর্ধিত অংশে নাসির ভাই আছে, সো ওনাকেই বর্ধিত অংশে দেখা যাবে। মিনিস্ট্রি অফ লাভের উদ্যোক্তা ছিলাম মানে আমি, এখন আবার আমার ঘাড়ে এসেই পড়েছে। আর মোস্তফা সরোয়ার ফারুকী মিনিস্টার হয়ে গেছে, উনি সামলাচ্ছেন দেশ, আমি সামলাচ্ছি ঘর এবং মিডিয়া। মিনিস্ট্রি অফ লাভের অলরেডি তো কয়েকটা প্রোডাকশন জনপ্রিয় হয়েছে, দর্শকরা পছন্দ করেছে এবং সেকেন্ড ফেজ যেটা আরও সেই ডিরেক্টররা অলরেডি লেখালেখি করছে, খুব শীঘ্রই আমরা আবার শুটে যাব মিনিস্ট্রি অফ লাভের। এরপরে যে রাকা আছে, শঙ্খ আছে, আরিফ আছে, অনম আছে, সো ওরা এবারে কাজ শুরু করবে। সো ওদের স্ক্রিপ্টিংয়ের কাজ চলছে, ইনশাল্লাহ খুব শীঘ্রই শুটে যাবে।